প্রিয় শিক্ষার্থীরা, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো রচনা দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য এখানে প্রায় 30টার মতো পয়েন্টস রেখেছি। তোমরা যদি লিখতে পারো, আমার বিশ্বাস তোমরা পরীক্ষা অবশ্যই ভালো একটি মার্কস ক্যারি করতে পারবে। তো তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা যদি আমার চ্যানেল রফিকুল এডুকেশন বিডিতে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তাহলে চলুন শুরু করা যাক, আমরা রচনাটা একটু দেখব। প্রথমে তোমরা উপস্থাপনা অথবা সূচনা অথবা ভূমিকা যেটাই পারো সেটা দিয়ে তোমরা এই অংশটা লিখবে। বর্তমান যুগ বিজ্ঞানের যুগ। বিজ্ঞানের অভূতপূর্ব উন্নতির ফলে পরিবর্তিত হচ্ছে আমাদের দৈনন্দিন জীবন, আমাদের আধুনিকতা ও আমাদের চিন্তা চেতনা। এমনকি বিজ্ঞান আমাদের জীবনকে করেছে গতিময়। তারপরে তোমরা বিজ্ঞানের সংজ্ঞা দিবে, মানে বিজ্ঞান কি, সে বিজ্ঞানের সংজ্ঞাটা এখানে সুন্দর করে লেখা আছে, বিজ্ঞান কি সেটা তোমরা এখানে লিখবে। তারপরে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, মানে আমাদের প্রাত্যহিক জীবনে বিজ্ঞানের ভূমিকা কি সেটা এখানে লেখা আছে, তোমরা সেটা একটু পড়ে নিবে। আমি 30টা পয়েন্টস নিয়ে আলোচনা করতে অনেক সময় লাগবে, আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তোমরা যদি পয়েন্টসগুলো মুখস্থ করে রাখতে পারো তাহলে নিজেরাই লিখতে পারবে, আর মানে ব্যাখ্যাটা একটু একটু পড়ে নিবে। তো দৈনন্দিন জীবনে বিজ্ঞান সে সম্পর্কে এখানে লেখা আছে, তোমরা একটু পড়বে। তারপরে 4 নম্বরে প্রাচীন যুগে বিজ্ঞান, প্রাচীন যুগে কিভাবে বিজ্ঞান আমাদেরকে সহযোগিতা করছে সে সম্পর্কে অনেক সুন্দরভাবে এখানে লেখা আছে, তোমরা সেটা একটু পড়বে। তারপরে 5 নম্বরে বিজ্ঞানের জয়যাত্রা, বিজ্ঞানের জয়যাত্রা সম্পর্কে এখানে লেখা আছে, আদিম মানুষের প্রথম গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল আগুন জ্বালাতে শেখা। এতদিন পর্যন্ত মানুষের যে আগুন দেখে ভয় সিটিয়ে উঠত, সেই আগুনকে বশ করে নিয়েছে, বশ করে নিজের কাজে লাগালো মানুষ। মানুষের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আবিষ্কার হলো চাকা। এভাবে বিজ্ঞানের জয়যাত্রা সম্পর্কে এখানে কিছু লেখা আছে, সেটা তোমরা একটু দেখবে। তারপরে 6 নম্বরে যেটা আছে আধুনিক যুগে বিজ্ঞান। তো আধুনিক যুগে বিজ্ঞান কিভাবে আমাদেরকে সহযোগিতা করছে সে সম্পর্কে এখানে লেখা আছে। তারপর 7 নম্বরে তোমরা যে পয়েন্টসটা লিখবে সেটা হলো কি, প্রতিদিন বিজ্ঞান। তো প্রতিদিন আমাদেরকে কিভাবে বিজ্ঞান সহযোগিতা করছে সেটা এখানে লেখা আছে। আজকের দিনে সম্ভবত একটা মুহূর্ত বিজ্ঞানের সাহায্য ছাড়া অচল। আমাদের ঘর বাড়ি, রাস্তাঘাট তথা প্রতিটি স্থানেই বৈদ্যুতিক আলোয় উজ্জ্বল হয়ে আছে। তো এভাবে সুন্দর করে এখানে লেখা আছে, তোমরা পড়বা। তারপর 8 নম্বরে যেটা লেখা আছে চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান। চিকিৎসা ক্ষেত্রে তো বিজ্ঞানের অবদান বলেই শেষ করা যাবে না। তো এখানে আমি যতটুকু সম্ভব তোমাদের জন্য তুলে ধরেছি, তোমরা সেটা একটু পড়বে। তারপরে ৯ নম্বরে প্রাত্যহিক জীবনে বিজ্ঞানের ইঞ্জিনিয়ারিং কলাকৌশল। তো প্রাত্যহিক জীবনে বিজ্ঞানের ইঞ্জিনিয়ারিং কলাকৌশল কিভাবে আমাদেরকে সহযোগিতা করছে সে সম্পর্কে এখানে অনেক সুন্দরভাবে লেখা আছে, তোমরা সেটা দেখবে। তারপরে ১০ নম্বরে শিক্ষাক্ষেত্রে বিজ্ঞানের অবদান। তো শিক্ষাক্ষেত্রে বিজ্ঞানের অবদান কি সে সম্পর্কে এখানে লেখা আছে। তারপরে ১১ নম্বরে গ্রামীণ জীবনে বিজ্ঞান। তো গ্রামীণ জীবনে বিজ্ঞান কতটা সহযোগিতা করছে আমাদেরকে, কোন কোন ক্ষেত্রে সহযোগিতা করছে সেটা এখানে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তারপরে ১২ নম্বরে তোমরা যেটা লিখবে বিজ্ঞানের বিরূপ ফল, বিজ্ঞানের বিরূপ ফল, বিজ্ঞান কিভাবে তার বিরূপ ফল দেখায়, কোন কোন ক্ষেত্রে বিজ্ঞানের বিরূপ ফল আছে সে সম্পর্কে এখানে লেখা আছে, তোমরা পড়বে। তারপরে ১৩ নম্বরে যেটা লিখবে বিজ্ঞান এবং আধুনিকতা, বিজ্ঞান এবং আধুনিকতা কি সে সম্পর্কে এখানে লেখা আছে। তারপরে শৌখিন ব্যবহার, বিজ্ঞান আমাদেরকে বিভিন্ন শৌখিন ব্যবহার যেমন electric fan, air cooler, radio, television, fridge ও কম্পিউটার সবই বিজ্ঞানের দান। ফ্যান ও কুলার গরমে স্বস্তি দেয়, টেলিভিশন আমাদের জ্ঞান ও বিনোদন দেয়, আর ফ্রিজ খাবার ও ঔষধ সংরক্ষণে সাহায্য করে। কম্পিউটার দিয়ে ঘরে বসেই আজ আমরা কাজ, যোগাযোগ ও শিক্ষা পাচ্ছি। তো এ সম্পর্কে অনেক সুন্দরভাবে লেখা আছে শৌখিন ব্যবহারে বিজ্ঞান কিভাবে সহযোগিতা করছে। তারপরে ১৫ নম্বরে জীবনের নানা ক্ষেত্রে বিজ্ঞান, জীবনের নানা ক্ষেত্রে কিভাবে বিজ্ঞান কোন কোন ক্ষেত্রে কি কি লেখা মানে সহযোগিতা করছে সে সম্পর্কে এখানে লেখা আছে। তারপরে ১৬ নম্বরে মৌলিক সমস্যা সমাধানে, মৌলিক সমস্যা সমাধানে বিজ্ঞানের অনেক গুরুত্ব আছে। তো মৌলিক সমস্যা সমাধানে বিজ্ঞান কিভাবে সহযোগিতা করছে সে সম্পর্কে তোমরা একটু পড়ে নিবে এখান থেকে। তারপর ১৭ নম্বরে বিদ্যুৎ ক্ষেত্রে বিজ্ঞান, তো বিদ্যুৎ ক্ষেত্রে বিজ্ঞান কিভাবে সহযোগিতা করছে সে সম্পর্কে অল্প কথা এখানে লেখা আছে, তোমরা ইচ্ছা করলে আরো লিখতে পারো। তারপর ১৮ নম্বরে কৃষিক্ষেত্রে বিজ্ঞান, সে সম্পর্কে এখানে লেখা আছে অনেক সুন্দরভাবে। ১৯ নম্বরে বিনোদনের ক্ষেত্রে বিজ্ঞান, তো বিনোদনের ক্ষেত্রে বিজ্ঞান অনেক বড় লেখলে লেখা যায়, আমি এখানে অল্প কথা কিছুটা লিখেছি। তারপরে ২০ নম্বরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে বিজ্ঞান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে বিজ্ঞান কোন কোন ক্ষেত্রে অবদান রাখছে সেটা এখানে তুলে ধরা হয়েছে। মহাকাশ গবেষণায় বিজ্ঞান, মহাকাশ গবেষণায় বিজ্ঞান তো তোমরা সবাই জানো আজকাল যে মহাকাশ গবেষণা হচ্ছে সেখানে বিজ্ঞানই সবচেয়ে বেশি অবদান রাখছে। তো এখানে সামান্য তুলে ধরা হলো, তোমরা ইচ্ছা করলে আরও সংযুক্ত করতে পারো সেটার সঙ্গে। ২২ নম্বরে ব্যাংকিং ও আর্থিক খাতে বিজ্ঞান, ব্যাংকিং ও আর্থিক খাতে বিজ্ঞান কোথায় কোথায় সহযোগিতা করে সেটাও সংক্ষেপে এখানে তুলে ধরা হয়েছে। ২৩ নম্বরে পরিবহন ব্যবস্থায় বিজ্ঞান, পরিবহন ব্যবস্থায় বিজ্ঞান কি সেটা এখানে লেখা আছে। আধুনিক বিজ্ঞান দ্রুত গতির ট্রেন, উড়োজাহাজ, মেট্রো রেল ইত্যাদি দিয়েছে। গুগল ম্যাপ ও জিপিএস সিস্টেমের সাহায্যে আমরা অচেনা পথও খুঁজে পাই খুব সহজে। তো এখানে পরিবহন ব্যবস্থা বিজ্ঞান লেখা আছে এখানে। তারপরে 24 নম্বরে খাদ্য সংরক্ষণ ও প্রক্রিয়াকরণ, খাদ্য সংরক্ষণ ও প্রক্রিয়াকরণ সম্পর্কে বিজ্ঞান, প্রক্রিয়াকরণে বিজ্ঞান কিভাবে সহযোগিতা করছে সেটা এখানে লেখা আছে। তারপরে 25 কৃত্রিম বুদ্ধিমত্তা, অনেক ইম্পর্টেন্ট জিনিস কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্স। এ নতুন এসেছে কৃত্রিম বুদ্ধিমত্তা, সেক্ষেত্রে বিজ্ঞান আমাদেরকে অনেক অনেকভাবে অবদান রাখতেছে। সেই কি কিভাবে অবদান রাখতেছে সেটা এখানে তোমাদের জন্য সংক্ষেপে তুলে ধরা হলো। তারপরে 26 নম্বর জলবায়ু পরিবর্তন ও পরিবেশ রক্ষার ক্ষেত্রে বিজ্ঞানের অবদান আছে সেটা এখানে তুলে ধরা হয়েছে। 27 নিরাপত্তা ও নজরদারিতে বিজ্ঞান। নিরাপত্তা আজকের দেশ দিনগুলোতে বিভিন্ন দেশ তাদের নিরাপত্তা ও নজরদারিতে এবং আমরা বাসা বাড়িতেও নিরাপত্তা ও নজরদারিতে মানে বিজ্ঞানকে অনেক ব্যবহার করতেছি। সিসি ক্যামেরা দ্বারা, বায়োমেট্রিক সিস্টেম, ফেস রিকগনিশন, আরও বিভিন্ন জিনিস আছে এখানে। তারপরে 28 নম্বরে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সহায়ক প্রযুক্তি। তো প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিজ্ঞান অনেক সহায়ক প্রযুক্তি উদ্ভাবন করছে, সেটা কি কিভাবে করেছে সেটা এখানে তুলে ধরা হয়েছে তোমাদের জন্য। 29 নম্বরে তোমরা ডিজিটাল শিক্ষা ও ই-লার্নিং, ডিজিটাল শিক্ষা ও ই-লার্নিংয়ে কিভাবে বিজ্ঞান সহযোগিতা করছে সেটা এখানে লেখা আছে, তোমরা একটু পড়বে। তারপরে 30 নম্বরে বিজ্ঞানের ধ্বংসাত্মক রূপ, আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতেছি বিজ্ঞানের ধ্বংসাত্মক রূপ। বিজ্ঞান আশীর্বাদ কিন্তু এখানে অভিশাপ হিসাবেও আমাদের সামনে চলে এসেছে। বিজ্ঞান বিভিন্ন ক্ষেত্রে ধ্বংস করে দিতে পারে অনেক কিছু, সেটা এখানে তুলে ধরা হয়েছে। তারপরে সর্বশেষ যেটা আছে সেটা হলো উপসংহার। তো তোমরা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যাই করো আর না করো, তোমরা পয়েন্টসগুলো মুখস্থ করে রাখবে। মুখস্থ করে রাখলে তোমরা এই পয়েন্টসগুলো ধরে ধরে তোমরা পুরো রচনাটি তোমরা লিখতে পারবে, আমার বিশ্বাস। তো এখানে অনেক সময় নিয়ে আমি রচনাটা তৈরি করেছি তোমাদের জন্য। আশা করি তোমরা ভালো একটা মার্কস পরীক্ষা অবশ্যই পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে আর তোমার প্যারেন্টসদের কাছে শেয়ার করে দিবে ভিডিওটা। তো আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।